আপনি একদম পিছে বসছেন। আমি একটু দেরিতে আইছি, পিছে বসছি। আমি এ্যানি চৌধুরীর চাইতাম আইছি, চোখে কম দেখে। এ্যানি চৌধুরীর মুখের কথাগুলো শুনতে আইছি। তা আমি বললাম, আপনার মার্কা কি? আমার মার্কা ধানের শীষ। ওই যে বৃদ্ধ মহিলা একদম প্রায় 100 বছর। এটা একটা আবেগ, এটা অনুভূতি। দীর্ঘদিন থেকে যারা বেগম খালেদা জিয়াকে খুব বেশি পছন্দ করতেন, খুব বেশি পছন্দ করেন, বিশেষ করে গত 17 বছর, এই কথা বলা যাবে না তো, কেউ কথা বলবেন না আশেপাশে। যারা খালেদা জিয়াকে খুব বেশি পছন্দ করেন, আজকে খালেদা জিয়ার অসুস্থতার কারণে তারা অনেকেই এখানে উপস্থিত হয়েছেন যে আমরা এ্যানি চৌধুরীর মুখ থেকে একটু শুনি যে আসলে বর্তমানে খালেদা জিয়ার অবস্থাটা কি। আপনারা সবাই নিজেরাও অনেকে জানেন যে উনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছেন। উনি হঠাৎ করে অসুস্থ হন নাই, ওনাকে মিথ্যা মামলা সাজা দিয়ে মাসের পর মাস কারাগারে বন্দি রেখেছিল। একটা স্যাঁতস্যাঁতে ঘরে, একটা স্যাঁতস্যাঁতে ঘরে, এই মোবাইলে কথা বলতে হলে বাইরে যেয়ে কথা বলো, না বাইরে যাও। একটা স্যাঁতস্যাঁতে ঘরে, কত এগুলো বুঝতে হবে রাজনীতি। একটা স্যাঁতস্যাঁতে ঘরের মধ্যে ওনাকে বন্দি করে রাখা হয়েছে। শুধু তাই না, উনি যে খাওয়াগুলা খাইতেন, খাওয়ার মধ্যে এমন ভাবে বিষ মিশিয়ে দিয়েছিল, সুস্থ মানুষ জেলে গেছে, অসুস্থ হয়ে বের হয়েছে। বহু ডাক্তার দেখাইছি। ওনার ছেলে লন্ডনে আছেন তারেক রহমান, বিদেশে নিয়ে পর্যন্ত চিকিৎসা করিয়েছেন, এখন পর্যন্ত সম্পূর্ণ সুস্থ হইতে পারেন নাই। এখন রাজধানীর এভারকেয়ার হসপিটালে আছেন, হয়াত মউত আল্লাহর হাতে, কিন্তু অসুস্থ হলেও তিনি এখন জীবিত আছেন, আমাদের মাঝে আছেন। তার প্রতি সারা বাংলাদেশের মানুষের যে সম্মান, শ্রদ্ধা, সারা বিশ্বের যে সম্মানটা পাইতেছেন, তিনি আমাদের অনুপ্রেরণা, তিনি আমাদের সাহস, তিনি আমাদের মনোবল। এখানে কয়েকটা চেয়ার খালি আছে, কারোর অসুবিধা হলে ওই চেয়ারে বসে। আরো 100 চেয়ার লাগবে।
এটা গণমানুষের দল। দাওয়াত দিই আমাদের মা বোনদেরকে। আমরা ধারণা করি একটা ওয়ার্ডে মহিলাদের ভোট হইলে হয়তো বা 1500, 1600, 1700। আমার 1500 মা বোন এখানে উপস্থিত। তার মানে বুঝতে হবে এরা সবাই ধানের শীষের সমর্থনকারী। এরা কেউ বেগম খালেদা জিয়ার ভক্ত হিসাবে তার কথাগুলো শোনার জন্য এখানে উপস্থিত হয়েছেন। অনেক মা আছেন, মুরব্বী আছেন, তারা জিয়া রহমানের রাজনীতি দেখেছেন, খুব কাছ থেকে দেখেছেন জিয়া রহমানকে। জিয়া রহমানের রাজনীতিটাকে পছন্দ করেন বিধায় চলে এসেছে। অনেক বোন আছেন, তারা ইদানিংকালে দেখছেন, যারা খুব সচেতন মা বোন, যে এক সাইডে যান, যে তারেক রহমান যে কথাগুলো বলে, কথার মধ্যে আস্থা, বিশ্বাস এমন ভাবে জন্মেছে যে গ্রামের মানুষের কথা বলে। বাপ যে ভাষায় কথা বলে মানুষের কাছে জনপ্রিয় হয়েছেন, মা বেগম খালেদা জিয়া যেভাবে আপোষহীন নেতৃত্বে থেকে মানুষের সঙ্গে, মা বোনদের সঙ্গে কাজ করেছেন, তারেক রহমান ওই একই ভাষায় সাধারণ মানুষের কথা বলেন, গ্রামের মানুষের কথা বলেন। তিনি খুব সহসা আমাদের মাঝে আসবেন, কারণ একদিকে আমরা অপেক্ষা করতেছি, যদি কোনো কারণে বেগম খালেদা জিয়াকে আবার দেশের বাইরে নিতে হয়, তাহলে লন্ডন গিয়ে চিকিৎসা করবেন, সেখানে ছেলেকে থাকতে হবে। আর যদি বিদেশে নেওয়ার মতো পরিস্থিতি না হয়, তাহলে তারেক রহমান খুব দ্রুত চলে আসবেন, হয়তোবা এই 2, 4, 10 দিনের মধ্যেই উনি চলে আসবেন দেশে। আমরা অপেক্ষা করছি।